কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনা সাব্রুম মহকুমাতে শুরু হয়েছে। গতবারের চেয়ে এবার ধান কেনা হচ্ছে বেশি পরিমাণে।
কৃষির বিকাশ ও কৃষকের কল্যাণে সরকার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় সাব্রুমের সাতচান কৃষি দপ্তরের উদ্যোগে সাব্রুমের দুটি স্থানে গত 15 জুন থেকে শুরু হয়েছে। সাতচান এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন জবা দেব জানায়, সাব্রুমের ব্রজেন্দ্রনগর ও রাজীবনগরের কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হয়েছে। গত আর্থিক বছরের তুলনায় 2022-23 এবার বেশি করে কৃষকদের কাছ থেকে কেনা হচ্ছে। 2022-23 আর্থিক বছরে ব্রজেন্দ্রনগর থেকে 301.73 মেট্রিক টন ক্রয় করা হয়েছে। 2023-24 আর্থিক বছরে 750 মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। 15 জুন থেকে 22শে জুন পর্যন্ত এই ধান ক্রয় চলবে। আগামী 25শে জুন থেকে রাজীবনগরে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে দান করে করা হবে। গত 2022-23 আর্থিক বছর রাজীবনগর থেকে 299.65 ধান ক্রয় করা হয়েছিল। এবার 2023-24 আর্থিক বছরে 800 মেট্রিক টন ধান ক্রয় করা হবে। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
সাবরুমের ব্রজেন্দ্রনগর, দোলবাড়ি, ইন্দ্রনগর, ছোটখিল, বটতলি এইসব সেক্টর থেকে আমার প্রত্যেক সাবরুম 40-এর যতগুলা আমরা যে বিবিসি আছে প্রত্যেকটা ইন থেকে আমরা ধান ক্রয় করা হচ্ছে। 21 টাকা 83 পয়সা মূল্যে আমাদের সরকার এফসিআই এর মাধ্যমে কৃষক থেকে ধান ক্রয় করে নিচ্ছে।
সাবরুমে মানে কবে থেকে এটা শুরু হয়?
15 তারিখ আমাদের ধান উদ্বোধন।
15ই জুন।
হ্যাঁ, 15 জুন থেকে আমার এই সাবরুম মহকুমা শাসক এসডিএম স্যার এবং ব্লক বিডিও অনুপম দাস এবং আমার এগ্রি আমরা সাতচান ব্লকের চেয়ারম্যান অনিল চন্দ্র মজুমদার ছিলেন এবং আমার এগ্রিকালচারের সুপারিনটেন্ডেন্ট মনোহর দাস, এদের হাত ধরে আমাদের সেদিন উদ্বোধনের কাজ শুরু হয় 15ই জুন।
কেমন সাড়া পাওয়া গেছে?
প্রচণ্ড আমাদের কৃষকদের মধ্যে যে উচ্ছ্বাসের উদ্দীপনা আছে, আমাদের সরকারের পাশে কৃষকরা আছে। আমরা এবার যে টার্গেট দিয়েছি, আমাদের যে টার্গেট ছিল 750 মেট্রিক টন, এর থেকে আমরা টার্গেট থেকে অনেক অনেক আমরা বেশি দিতে পারবো।
আজকে প্রোগ্রাম কোনখানে আছে?
আজকে প্রোগ্রাম বটতলি। আজকে আমাদের ধান ক্রয় করা তৃতীয় দিন। এখন পর্যন্ত আমাদের যে এখন মাঠে আমাদের সমস্যা হচ্ছে যে আমরা মাঠে ধান কৃষকদের জায়গা দিতে পারছি না। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি যাতে আমরা ফার্স্ট কিভাবে গাড়িগুলোকে আমরা দিতে পারি, আমার কৃষকের প্রয়োজনে আমরা আবার লেবার নিয়োগ করব, যাতে অ্যাভেলেবেল আমরা গাড়ি যাতে দিতে পারি।